গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমরা বাড়ির সবাই একটুখানি খারাপের মধ্যেই আছি, কারণ আমাদের মধ্যে থেকে আমাদের একজন প্রিয় মানুষ আমাদের ছেড়ে পরলোক গমন করেছেন। তো সেই জেঠিমার, মানে আমার জাত শাশুড়ির কিছু শ্রাদ্ধের ভিডিও, কিছু ভালো লাগা খারাপ লাগা সমস্ত কিছুর মুহূর্ত আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে জোর কদমে রান্না চলছে। এখানে আলু, মটর, কলাই সিদ্ধ করে ঘুগনি তৈরি হবে, তো সেটাই আমি দেখছিলাম কতটা সিদ্ধ হয়েছে। তার এখানে মশলাও রেডি, আর সেদ্ধ সব জিনিস তুলে দিয়ে ভালো করে মাখিয়ে ঘুগনি তৈরি। তারপর এখানে বেগুন, সমস্ত সবজি ভাজা চলছে। রান্নার প্রিপারেশন শুরু হয়ে গেছে একদম জোর কদমে। এবার কেন রান্নাটা শুরু হয়েছে সেটা তোমাদের জানাবো। তোমরা কি কেউ আন্দাজ করতে পারছো কেন আমাদের বাড়িতে এত সকাল রান্না শুরু হয়েছে? এই এত সবজির তরকারি, এত ডাল, এত ঘুগনি কিসের জন্য? দেখো রাস্তা আমাদের এত স্লিপ, ওই জন্য চুন ছড়াতে হয়েছে। এবার তোমাদের দেখাবো, এই দেখো আমি এতক্ষণ যার কথা বলতে চেয়েছিলাম, এই যে আমার মেজো জাত শাশুড়ি। তো ওনার আজকে শ্রাদ্ধের কাজ। আমরা এক এক করে অনেক নিয়মকানুন সেরে এসেছি, এটা হচ্ছে শেষ নিয়মকানুন, শ্রাদ্ধের কাজ। আর এখানে যা করণীয় সব কাজ চলছে। আর এই মেজো জেঠিমার দুই ছেলে, আমার দুই ভাসুর ঠাকুর, শ্রাদ্ধের সমস্ত নিয়মকানুন ব্রাহ্মণ ঠাকুরের কাছ থেকে শুনে শ্রাদ্ধের সমস্ত কাজ শুরু করেছে। আর আমাদের শ্রাদ্ধের এখানে সমস্ত কাজ কমপ্লিটের পর তো গোয়ালে একটা শ্রাদ্ধ করার একটা নিয়ম আছে, তো সেটা গোয়ালে শ্রাদ্ধ করা হয়, তো সেটাও আমি তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তো গোয়ালে শ্রাদ্ধ চলছে এখন। তো এরপর পিণ্ডদান থেকে শুরু করে চোদ্দো পুরুষের পিণ্ডদান শুরু করে সমস্ত কিছুই এখানে রীতিনীতি যেগুলো করতে হয় সেগুলো সমস্ত কিছু সম্পন্ন করা হবে এখানে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, পাশে থেকো, ভিডিওটাকেও স্কিপ না করে দেখতে থাকো এবং জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে।
আমার কোনো ভুল ত্রুটি থাকলে আমি সেটাকে সংশোধন করার চেষ্টা করব। আর এটা হচ্ছে গোয়ালে পিণ্ডদান, চোদ্দ পুরুষের পিণ্ডদান দেওয়া হচ্ছে, জেঠিমার নামে পিণ্ডদান দেওয়া হবে। আর যেটা আমি বলেছিলাম যে গোয়ালে সমস্ত রীতিনীতি সমস্ত কমপ্লিট করা হবে। এই যে দেখো জেঠিমার নামে পিণ্ডদান করা হচ্ছে। চলে এলাম, দেখলাম এখানে আরতি শুরু হয়ে গেছে। বেদির মধ্যে আরতি করতে হয়, তো আরতি শুরু হয়ে গেছে, আরতি আরতি চলছে এবং আরতি শেষ, আমাদের সাত দর্শনের অনুষ্ঠানের সব শেষ। এবং এখানে খোল কীর্তন দিয়ে বেদি ঘোরা হয়, সে সমস্ত কিছু ঘোরা হচ্ছে। ঘোরার পরে ওই ছবি নিয়ে আমাদের ভাড়ার ঘরে ঢুকতে হয় এবং সেখানে প্রণাম টনাম করে তারপর আমরা দুপুরের খাবারের জন্য যাব। তো আমরা এসে দেখলাম রাম রান্না প্রায় কমপ্লিট। চলো তোমাদের দেখাই, দেখিয়ে নিই কী কী আমাদের রান্না হয়েছে আজকে। আমাদের আজকে রান্না হয়েছে ভাত, আর হয়েছে মুগের ডাল, আর হয়েছে আলু পটল তরকারি, আর খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি, আর হয়েছে পাঁচমিশালি একটা সবজির তরকারি, বড়ি, সমস্ত কিছু সবজি দেওয়া আছে। তারপর আমরা চলে এলাম সন্ধ্যায়। সন্ধ্যায় আমরা আসলাম, এখানে ফুলঘরের একটা আমাদের রীতি, তো ফুলঘরের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এখানে ঠাকুমার উদ্দেশ্যে নাতনিরা, আর শাশুড়ির উদ্দেশ্যে বৌমা এবং মায়ের উদ্দেশ্যে মেয়েরা ফুলঘর দেয়। তো সেখানে সেই কাজটাই সম্পূর্ণ হচ্ছে এবং সেটার পরে সমস্ত কিছু গোল গোল করে আবার বেদির চারপাশে ঘুরে বুকের মধ্যে ছবি নিয়ে কাজ শেষের পরে আবার সেই ছবি নিয়ে আমরা ভাড়ার ঘরে আমরা যাই এবং সেই ভাড়ার ঘরে সেই ছবি রেখে আমরা সবাই এক এক করে প্রণাম করি। হ্যাঁ, এরপর আমরা যে ফুলঘরটা বানিয়েছিলাম সেই ফুলঘর আমাদেরকে নিয়ে যেয়ে শ্মশানের মধ্যে রেখে দিয়ে আসতে হয়। তো আমরা এটা বিশ্বাস করি এই ফুলঘরের মধ্যেই জেঠিমা এসে থাকবে, দোলনায় দুলবে, এটা আমরা শুনে এসেছি। তো তারপর আমরা চলে এলাম রাত্রিতে খাবারের জন্য। তো রাত্রিতে খাবারের মধ্যে আমাদের আছে গরম গরম লুচি, আচ্ছা ছোলার ডাল আর কুমড়োর তরকারি।
এখানে লুচি ভাজা তোমাদের দেখিয়ে নিই কেমন করে কি সুন্দর করে লুচি ভাজা চলছে, লুচি বেলা চলছে। আর লুচিগুলো এত সফট হয়েছিল, এত সুন্দর হয়েছিল এবং প্রতিটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। তো আজকের মতো ব্লগটা আমার এই পর্যন্তই। সবার কেমন লাগলো আবারও বলছি জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট।